আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে নতুন ভাবে চাউমিনের স্বাদে নুডলস রান্নার রেসিপি শেয়ার করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে শিখতে হলে। এখানে আমি নুডলস এক মশলা নুডলসটি ব্যবহার করেছি। প্রথমে আমি একটি পাত্রে পানি ফুটিয়ে নিলাম এবং তার মধ্যে নুডলসটি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি যাতে নুডলসটি নরম হয়ে পুরো ভিজে যায়। দেখুন, এই দেখুন নুডলসটি পুরো ভিজে গিয়েছে এবং দুই থেকে তিন মিনিট হালকা সিদ্ধ করে নেব। মানে একেবারে বেশি সিদ্ধও হবে না, একেবারে কম সিদ্ধও হবে না। মাঝে মাঝে দুই একবার নেড়ে দিব। এই দেখুন এরকম হয়ে থাকবে। তারপর একটি পাত্রে আমি ঢেলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম এবং এখানে একটি ডিম নেব আমি। এই ডিম একটি পাত্রে ডিমটি ভেঙে বাটির ভিতর গুলাইয়ে রাখবো। একটি কড়াইয়ে ঝাল এবং পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে নাড়তে থাকবো। এরপর ফাটানো ডিমটি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। দেখুন আমি কীভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি এবং আবারও সামান্য তেল দিয়ে দিব। দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ডিমটি যেমন ঝরঝরে হয়ে যাবে যখন, দেখুন আমি এখানে বেশ ভালোভাবে ঝুরঝুরে করে নিয়েছি ডিমটা। এর মধ্যে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রাখা নুডলসটি দিয়ে দিব। এই দেখুন, এবার আমি নুডলসটি এবং ডিমের সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এবং বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যাতে নুডলসের সাথে সমস্ত ডিমের মশলাটা মেখে যায়। এর মধ্যে থাকা মশলাটি দিয়ে দেব, দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকব। নুডলসটি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং যাতে ঝরঝরে হয় সেরকম করে নাড়াচাড়া করছি।
এরপর নামাইয়ে রাখবো। ব্যাস, তৈরি আমার এগ মশলা নুডলস। অবশ্যই আপনারা এইভাবে চেষ্টা করেন নুডলস রান্না করতে, আপনাদেরও অনেক ভালো লাগবে, পরিবারের সবাইও খেয়ে প্রশংসা করবে।
বন্ধুরা, কে কে আপনারা এইভাবে নুডলস রান্না করেছেন অবশ্যই কমেন্টে আপনারা জানিয়েন এবং কমেন্টে আপনার নাম লিখে পাঠিয়ে দিয়েন। ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।